কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয় হচ্ছে মুহতারাম হাজরিন, যে রাসূলের পুরাটা জিন্দেগি ছিল উম্মতকে নিয়ে চিন্তা করা, যে রাসূলের ইন্তেকালের পরে রাসূল উম্মতকে নিয়ে চিন্তা করেন, নিজের চাচার জন্য দোয়াটাকে বাদ দিয়ে উম্মতের জন্য কিয়ামতের ময়দানে সুপারিশের দোয়াটা রেখে দিলেন। যে রাসূলের চব্বিশ ঘন্টা চিন্তা ছিল উম্মতকে কিভাবে জান্নাতে নেওয়া যায়, রাসূলের মৃত্যুর পরে ময়দানে মাহশরের মধ্যে চিন্তা এটাই থাকবে উম্মতকে কিভাবে গুনাহগার থেকে বাঁচানো যায়। অথচ আপনি আমি রাসূলের সে আশিক আর উম্মত দাবি করার পরে আজকে আপনার আমার রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়, আজকে রাসূলের ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলা হয়। আপনি আমি নিজেকে রাসূলের আশিক দাবি করি, কিন্তু তার বাস্তবায়ন কিছুই করতে পারি না। আরো দুঃখ আর পরিতাপের বিষয় হচ্ছে বারোই রবিউল আউয়াল যখন আসে তখন দেখা যায় এক শ্রেণীর লোক যাদের বারো মাস রাসূলের প্রতি আশিকের কোনো খবর থাকে না, তারা জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবীর নামে রাস্তার মধ্যে মিছিল করে, সন্ধ্যাবেলায় খিচুড়ি নিয়ে তারা ঝগড়া করে, রাসূলের ইজ্জতের উপর আঘাত আনে। অথচ আমরা স্পষ্ট দেখেছি ভারতের মধ্যে যখন নূপুর শর্মা নামক বেশ্যা নারী আল্লাহর রাসূলের স্ত্রীদেরকে নিয়ে কটূক্তি করেছিল, এ সমস্ত আশিক রাসূলদেরকে ময়দানে পাওয়া যায় নাই। আমরা যখন দেখেছি তুরস্কের মধ্যে রুশ নামক এক নাস্তিক আল্লাহর রাসূলের ইজ্জতের উপর আঘাত করেছিল, এ সমস্ত আশিক রাসূলদেরকে পাওয়া যায় না। যখন বাংলার জমিনেও কোন নাস্তিক আল্লাহর রাসূলের আশিককে নিয়ে আল্লাহর রাসূলের ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলে, এমন আশিকদেরকে পাওয়া যায় না। আর আমরা কি করি, যখন কোন আল্লাহর আশিকের বান্দারা তাদেরকে শায়েস্তা করে, তাদের বিরুদ্ধাচরণ করে, তাদের পক্ষে দাঁড়ায় না। মুহতারাম হাজরিন, আজকের এই সিরাত সম্মেলন থেকে আমরা এই কথাই দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যদি কোনো নাস্তিক আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করে আর কটূক্তির পরে বিচার চাওয়ার পরে সরকার বাহাদুর এ জবাব দেয় যে সেটা তার মুখের স্বাধীনতা ছিল, সেটা তার হাতের স্বাধীনতা ছিল, সে কলম দিয়ে রসুলের বিরুদ্ধে লিখেছে, সেটা তার হাতের স্বাধীনতা, তার জবান দিয়ে সে বলেছে, সেটা তার জবানের স্বাধীনতা। আমরা আজকের এই সিরাত মাহফিল থেকে এই ওয়াদায় বদ্ধ হবে, এটা যদি কোনো নাস্তিক আল্লাহর নবীকে নিয়ে কথা বলা তার হাতের স্বাধীনতা হয়, আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলা তার জবানের স্বাধীনতা হয়, তাহলে আমরা আশিক রাসূল হিসাবে তার কল্লাটা উড়ায় দেওয়া আমাদের ঈমানের দায়িত্ব থাকবে। কথা বলেন ঠিক কিনা? মুসলিম যুবকেরা প্রস্তুত থাকবা, কোন নাস্তিক যদি কোনো পাড়া মহল্লায় আল্লাহ রাসূলের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, তাহলে আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত কোন নাস্তিককে আমরা ছাড় দেব না ইনশাআল্লাহ, দেব না।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আখিরি জামানার পয়গম্বর সরওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা রেখে কাল কিয়ামতের ময়দানে রাসূলের সাথে জান্নাতি হওয়ার তৌফিক নসিব করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।